আর আব্দুল জব্বার শ্রমিকের হকের ন্যায্য দাবি আদায়ের জন্য পুলিশের গুলিতে খুন হয়েছিল। जब श्रमिक के ऊपर बात आता है, तब हम लोगों का बस एक ही परिचय होता है, আমরা শ্রমিক। আর অন্যদিকে যারা আছে তারা মালিক, তারা চায় যে শ্রমিককে কি করে মেরে ফেলা হোক যায়। তাই আজকের দিনে আমাদের কাছে সমাবেশ খুব গুরুত্ব। না, আমরা বয়ে যেতে চাই না, না, আমরা বিজেপির ফেলে দেওয়া জুতোতে নিজেদের পা গলিয়ে নিয়ে দৌড়ে কোনো মাঠের খেলাতে আমরা জিততে চাই না। बात वो नहीं है कि कितना सीट मिला और कितना वोट मिला, बात यहां से शुरू होता है। सपना तो तब खत्म होता है जब सपना देखना हम लोग छोड़ देते हैं। আমরা স্বপ্ন দেখা ছাড়িনি, তাই দুটো সিট, দুটো ভোট লাল ঝান্ডায় শ্রমিকদের দাবিতে, কৃষকের দাবিতে, মজুরের দাবিতে, খেটে খাওয়া মেহনতি মানুষের দাবিতে, নিচু জাতির দাবিতে, মেয়েদের দাবিতে, সংখ্যালঘুদের দাবিতে, গরিব মানুষের দাবিতে লড়াইয়ের মাঠটা আমরা কারো বাবার জমিদারিতে ছেড়ে দেব না। এই লড়াইটা চলবে, এই লড়াইটা দীর্ঘস্থায়ী হবে। আরে, কেন লম্ফঝম্প করছেন? কেন? শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা সীমান্তে যাবার জন্য এত ছটফট করছেন, মনে হচ্ছে যেন শুভেন্দু অধিকারী হাই জাম্প দিয়ে কাঁটাতারের বেড়া পার করে দিয়ে বাংলাদেশ পৌঁছে যাবেন। अगर हिम्मत है तो देश का प्रधानमंत्री को बोलिए कि বাংলাদেশের স্থিতিশীলতা বজায় রাখার জন্য ভারতবর্ষের, গোটা দুনিয়ার রাষ্ট্রপুঞ্জে আপনার যদি দম থাকে, তাহলে আপনি চিঠি পাঠান। अरे, जिसका दम यहाँ पर आकर खत्म होता है, যখন মণিপুরে মাদেরকে ন্যাংটো করে হাঁটায়, যখন একটা প্রধানমন্ত্রীর মুখে রা বেরোয় না, তারা সংখ্যালঘুদের অধিকারকে সুরক্ষিত করার জন্য রাস্তায় নামতে পারে না। এ লড়াই আমাদের মজ্জাতে, এ লড়াই আমাদের রক্তে, এ লড়াই আমাদের দর্শনে, এ লড়াই আমাদের আদর্শে। তাই সিপিএমকে খুঁজতে যেতে হবে না। সংখ্যালঘু, অত্যাচারিত, শোষিত, নিপীড়িত, গরিব, মেহনতি মানুষ, তারা জানে যে আমি বিপদে পড়লে আমার হাত ধরার জন্য লাল ঝান্ডা দাঁড়িয়ে আছে, আছে। কারা আমরা আজকে এই মাঠে উপস্থিত আছি? আচ্ছা, এই মাঠে আমরা যারা উপস্থিত নেই, সকালে আরো একটা ইস্পাতের ব্লাড ডোনেশন ক্যাম্পে টোটো চালিয়ে এলেন একজন 36 বছরের মেয়ে। এলো, বলল, রক্তদান শিবির হচ্ছে? বলল, হ্যাঁ। বলল, আমি ব্লাড দিতে চাই। এলো, ব্লাড দিল, সার্টিফিকেট নিল, হাতে স্মারকটা নিয়ে যখন বেরিয়ে যাচ্ছে, আমরা যখন জিজ্ঞেস করলাম যে আমাদের সাথে লড়াইয়ে থাকবেন, তখন বললেন যে আমি তো সময় কম দিতে পারি, কারণ আমি ঘাম ঝরিয়ে খাই, টোটো চালিয়ে খাই, তাই এই লড়াই আমার কাছেই। আর আপনারা রক্তদান শিবির করেন বলে আমি এই ব্লাড ডোনেশন ক্যাম্পে এসে রক্তটা দিয়ে গেলাম। একথা মনে করার কোনো কারণ নেই যে ভোট বাক্সে কটা ব্যালট পেপার পড়লো আর ইভিএম মেশিনে কটা বার বোতামটাকে টিপলো। এখনো ঘাম ঝরানোর মানুষেরা শুধু দুর্গাপুর নয়, এ গোটা ভারতবর্ষের আনাচে কানাচে লুটে খাওয়াদের বিরুদ্ধে মাথা উঁচু করে লড়াইটা করছে। देखने वालों के भीड़ में करने वालों का नाम है, साफ सफेद रहने वालों के भीड़ में पसीना बहाने वालों का नाम है, गर्दन झुकाने वालों के भीड़ में रीढ़ को সোজা দৃঢ় রাখার লোকেদের নাম আছে, আছে। इस देश को साफ करने के लिए अपने आप को मैला करने वालों का भी नाम है। और जो लोग कुछ करना और बदलना जानते हैं, उसी को इस दुनिया का, इस देश का बुनियाद कहते हैं। আর এই বুনিয়াদি মানুষগুলো গোটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, দুর্গাপুরেও ছড়িয়ে আছে, নইলে অযোধ্যাতে বিজেপি গোহারা হারতো না। হেরেছে অযোধ্যাতে। মানুষ ছুঁড়ে ফেলেছে, হেকড়ি নিকল গয়া बीजेपी का। একক সংখ্যাগরিষ্ঠতায় সরকার গঠন করার আজকে এনডিএতে হাত ধরতে হচ্ছে। মানুষ ম্যান্ডেট দিয়েছে। গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ বলছে তারা। পশ্চিমবঙ্গ লড়াইটা তীব্র হচ্ছে প্রত্যেকটা দিন।
প্রতিটা মুহূর্তে। নইলে আরজিকরের ঘটনা ঘটার পর 14 তারিখ বাচ্চা কাকে নিয়ে, ঘোমটা মাথায় নিয়ে কেউ রাত জাগতো না। সেদিনকে রাত যারা জেগেছিল তার মধ্যে 90% কোনো না কোনো সরকারি প্রকল্পের উপভোক্তা। কিন্তু শাসক যখন দুর্নীতি করে, শাসক যখন অন্যায় করে, সরকার যখন অত্যাচার করে, এই মানুষই রাস্তার দখল নেয়। তাই উৎসাহ সাহসের কোথাও কোনো অভাব নেই। आज यहाँ पर सवाल आकर खड़ा होता है कि কি হলো ডিএসপির, কি হবে এএসপির, কি হবে? 1994 সাল এই সরকারে, বাম সরকারে নতুন শিল্পনীতিতে একের পর এক ছোট মাঝারি কারখানা, নয়া উদারনীতির পরে নতুন করে কোনো কারখানা যা সরকারি উদ্যোগে তৈরি হয়েছে। और भाजपा का ये तो पार्लियामेंट पर उन लोगों का यही तो भाषणबाजी था। जब अटल बिहारी वाजपेयी जी थे तब वो बोलते थे कि সরকারি সংস্থা চালানো আমাদের কাজ নয়। ব্যাংক তুমি চালাবে না? কলিয়ারি তুমি চালাবে না? স্টিল তুমি চালাবে না? পাওয়ার প্ল্যান্ট তুমি চালাবে না? কি হবে এই দেশটার? मोदी जी उसके बाद पार्लियामेंट पर आते हैं और वहां पर आकर ये बात बोलते हैं कि सरकारी संस्थानों का जन्म हुआ ही है मरने के लिए, कोई बचपन में गया तो कोई जवानी में जाएगा। এমএমসি বন্ধ, কনসোর্টিয়াম তৈরি করেছিল বামফ্রন্টের সরকার। আজকের যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ক্যাবিনেট মিনিস্টার ছিলেন, দিল্লির পার্লামেন্টে বসে এই এমএমসির গেটে দাঁড়িয়ে বলেছিলেন, প্রত্যেক দিন দিল্লি থেকে ফ্যাক্স আসছে, আমি এটাকে খুলে দেব। কনসোর্টিয়াম তৈরি হলো, তারপর এত নাকে তেল দিচ্ছেন যে তুলোতে করেও পরিষ্কার করা যাচ্ছে না। দুর্গাপুরের স্টিল প্ল্যান্টের সম্প্রসারণ যদি না হয়, আধুনিকীকরণ যদি না হয়, দুর্গাপুর স্টিল প্ল্যান্ট বাঁচবে? এএসপি বাঁচবে? শুধু সম্প্রসারণ, আধুনিকীকরণ প্রয়োজন নেই? এই পশ্চিমবঙ্গ, এই ভারতবর্ষ প্রতিদিন দূষণের কবলে যাচ্ছে না? প্রত্যেকটা দিন দূষণের কবলে, প্রত্যেকটা দিন এই গ্রীষ্মের সময়ে এক এক দিনে 100-র বেশি মানুষ হিট স্ট্রোকে মারা যাচ্ছে। পরিশ্রুত পানীয় জল নেই বলে লাখ লাখ মানুষ রোগের শিকার হচ্ছেন।
Durgapur steel plant, smart city এমনি এমনি বেঁচে যাবে? 60,000 কোটি টাকার বাজার তৈরি হয়েছিল এই পশ্চিমবঙ্গের বুকে। মানুষের পকেটে টাকা ছিল, মানুষ বাজারে গিয়ে উৎপাদন ক্ষেত্রের কারখানার তৈরি জিনিস কিনতে যেতে পারত, বাজারে মানুষের চলাফেরা ছিল, পকেটে টাকা ছিল, রোজগার ছিল, সৎ পথে ছিল। দামোদরের বালি পাচার করে দিয়ে টাকা ছিল না, অনুব্রতর সঙ্গে গরু পাচার করে দিয়ে টাকা ছিল না, জ্যোতিপ্রিয়র সাথে রেশনের চাল বিক্রি করে দিয়ে টাকা ছিল না, আর পার্থ চ্যাটার্জিদের সাথে শিক্ষা ব্যবস্থাতে চাকরি বিক্রি করার টাকা ছিল না, মানুষের গায়ে গতরে খেটে খাওয়ার টাকা ছিল। আর সেই সৎপথের টাকা যাতে বেকার ছেলে মেয়েরা রাজ্য থেকে বাইরে না চলে যায়, তার জন্য তো একের পর এক স্পঞ্জ আয়রন কারখানাগুলো তৈরি হয়েছিল। পলিউশন কন্ট্রোল বোর্ড নেই দুর্গাপুরে, বাঁকুড়াতে লেবার কমিশন নেই। কি করছে পলিউশন কন্ট্রোল বোর্ডের লোকেরা, লেবার কমিশনের লোকেরা? গাড়িতে চেপে আসছেন, এসি গাড়িতে কাঁচ তুলে একটা কারখানার ইন্সপেকশন করতে এসে নিয়ে পলিউশন কন্ট্রোল মেশিনটা বসানো আছে, চলছে কি না চলছে? পলিউশন কন্ট্রোল মেশিনটা নেই, পলিউশন কন্ট্রোল মেশিনটা খারাপ হয়ে গেছে, একটা চার্জশিট আছে, নেই চার্জশিট। কেউ মুনাফা মারো। পশ্চিমবঙ্গের সরকারকে পেনাল্টি দিতে হচ্ছে। মমতা ব্যানার্জির সরকারকে এই পশ্চিমবঙ্গে পরিবেশ দূষণ করার জন্য পেনাল্টি দিতে হচ্ছে 370 কোটি টাকা। কিসকা বাপ কা পয়সা সে পেনাল্টি দে রহা হ্যায়? যখন তার প্রশাসন, যখন তার অ্যাডমিনিস্ট্রেশন পলিউশন কন্ট্রোলে কোনো কাজ করতে পারে না। সকাল থেকে।